এক দেশ যেখানে ধর্ম, ভাষা, সংস্কৃতি আর প্রকৃতি মিলেমিশে এক অনন্য ইতিহাস তৈরি করেছে, সেটি হলো ভারত। আজকের ভিডিওতে আমরা জানব এই প্রাচীন ও বৈচিত্র্যময় দেশের কিছু অবিশ্বাস্য তথ্য। আপনি দেখছেন রহস্যের দিশা। ভারত পরিচিতি। ভারত দক্ষিণ এশিয়ার একটি বিশাল দেশ। এটি আয়তনে বিশ্বের সপ্তম এবং জনসংখ্যায় প্রথম। রাজধানী নয়াদিল্লি এবং সরকারি ভাষা হিন্দি ও ইংরেজি। ভারতে রয়েছে আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল। ইতিহাস ও সভ্যতা। ভারত বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা। সিন্ধু উপত্যকার সূচনা এখানেই। আর্য সভ্যতা, বেদ, মহাকাব্য, রামায়ণ, মহাভারত সব কিছুর সূচনা এই দেশে। এখানকার ইতিহাসে মোগল, মারাঠা, ব্রিটিশদের শাসন ছিল। আর উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জন করে। প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্য। হিমালয় থেকে আন্দামান আর মরুভূমি থেকে সুন্দরবন, ভারতের প্রকৃতি যেন এক চিত্রপট। পাহাড়, জঙ্গল, নদী, সমুদ্র সবই আছে এক দেশেই। ধর্ম ও সংস্কৃতি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ভারত বহু ধর্মের মিলনভূমি। বিশ্বের প্রায় সব বড় ধর্মের উৎপত্তি বা বিকাশ এই দেশেই হয়েছে। দেওয়ালি, ঈদ, হোলি, ক্রিসমাস সব একসাথে উদযাপিত হয় ভারতে। ভাষা ও খাবার। ভারতে বাইশটি সরকারি ভাষা রয়েছে আর উপভাষা প্রায় উনিশশো প্লাস। বাংলা, হিন্দি, তামিল, গুজরাটি, উর্দু সবই ভারতের সাংস্কৃতিক রত্ন। এছাড়া ভারতের খাবার বিরিয়ানি, সাউথ ইন্ডিয়ান ডোসা, চাট পৃথিবী জুড়ে বিখ্যাত। চমকপ্রদ তথ্য। ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ। এখানে প্রতি দশ কিলোমিটারে ভাষা ও উপভাষার পরিবর্তন দেখা যায়। সবচেয়ে বেশি ভেজিটেরিয়ান মানুষ ভারতে বসবাস করে। ভারতের কুম্ভ মেলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সমাবেশ। একসাথে প্রায় পঞ্চাশ মিলিয়ন মানুষ অংশ নেয়। চন্দ্রযানে সফল চন্দ্রাভিযান করা বিশ্বের প্রথম দেশ যারা চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছেছে, চান্দ্রায়ান থ্রি।
ভারত শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি, এক ইতিহাস আর এক বহুরূপী কাহিনী। এখনও অনেক অজানা অধ্যায় লুকিয়ে রয়েছে এই দেশের প্রতিটি কোণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।